মাত্র ২ কিলোমিটার কাঁচা রাস্তা নিয়ে দুর্ভোগ পোহাচ্ছেন বগুড়ার কাহালু উপজেলার বীরকেদার ইউনিয়নের ৫ গ্রামের মানুষ। বিভিন্ন এলাকায় গ্রামীণ কাঁচা রাস্তা পাকা হলেও পাল্টায়নি আল্লামের তাকিয়া উচ্চ বিদ্যালয় মোড় হতে গুলিয়ারপাড়ার ২ কিলোমিটার রাস্তার চিত্র। বর্ষা মৌসুমে ভোগান্তি বেড়ে যায় কয়েক গুণ। বারবার রাস্তাটি পাকা করার আশ্বাস দিলেও কার্যকর কোনো উদ্যোগ নেই বলে অভিযোগ স্থানীয়দের। বগুড়া থেকে রউফ জালালের পাঠানো তথ্য ভিডিও চিত্রে আল মুকসিদের রিপোর্ট।
কাহালুর বীরকেদার ইউনিয়নের গুলিয়াপাড়া ও আশপাশের ৪-৫টি গ্রামের প্রায় ৫,০০০ মানুষ যাতায়াত করে এই রাস্তা দিয়ে। শিশুদের লেখাপড়া, কৃষিকাজ, ফসল আনা নেয়া ও গ্রাম থেকে শহরে যেতে নানা রকম ভোগান্তিতে পড়েন এলাকার মানুষ।
ডিস্ট্রিক্ট রোডের সাথে এটা কানেক্টেড একটা রোড, এটা একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ রোড। আমি আশু দৃষ্টি আকর্ষণ করছি গভর্নমেন্টের যেন খুব দ্রুত এই রোডের উন্নয়নের জন্য কাজ করে।
শস্যাদি আবাদ করে সেগুলি বিক্রি করার জন্য বাজারে নিয়ে যাওয়াও খুব কষ্ট করে এই রাস্তাটা।
আমরা বাড়ির থেকে যদি শহরে যাওয়ার উদ্দেশ্যে বের হই বা আত্মীয় স্বজনের বাড়ি যাওয়ার উদ্দেশ্যে বের হই, স্যান্ডেল হাতত করে নিয়ে যেতে হয়, আবার স্যান্ডেল হাতত করে আনতে হয়। আমাদের স্যান্ডেল আর পরার ভাগ্য হচ্ছে না ভাই।
কয়েকদিনের মধ্যে অনেকগুলি রাস্তা ইট সলিং বাদ দিয়ে পাকাকরণের কাজ আসছে। তার মধ্যে ওই গুলালপাড়া রাস্তা যেটা বলেছেন, ওখানে 700 মিটার কাজ আবার আসছে। আগামী দিনে 2-1 বছরের মধ্যে ইনশাল্লাহ স্কুল পর্যন্ত কোথাও কাজ করার চেষ্টা করবো বা হবেও ইনশাল্লাহ।
রাস্তা পাকা করার জন্য উপজেলার বিভিন্ন দপ্তরে ধর্ণা দিয়েও কাজ হয়নি বলে অভিযোগ এলাকাবাসীর।
এলজিআরডির হচ্ছে আইডিভুক্ত রাস্তা, এখানে আমরা স্থানীয়ভাবে করতে পারি না। মিনিস্ট্রিতে অলরেডি রাস্তার জন্য প্রস্তাব পাঠিয়েছি এবং 500 মিটার রাস্তার অলরেডি স্যাংশন হয়ে গেছে। আমরা হয়তো খুব দ্রুত টেন্ডারে চলে যাব।
এই সড়ক দিয়ে গুলিয়াপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক, শিক্ষার্থী, কর্মচারী ঝুঁকি নিয়ে যাতায়াত করেন। দ্রুত রাস্তাটি মেরামত করে ভোগান্তি নিরসনের দাবি জানিয়েছেন ভুক্তভোগীরা। Al Muksid, Channel I.
Bundle থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।